পরদিন সকালবেলা বসে আছেন, অনেক লোক এসে বসে দাঁড়িয়েছেন। কয় আপনার কি হলো, আপনার কি খানা দানা বন্ধ হয়ে গেছে, চেহারা কেমন হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল, কি এক টেনশনে পড়ে গেছেন? বলে বিশাল টেনশনে পড়ে গেছি। বলে কি টেনশন? বলে নবীজি চিঠি লিখে দিয়েছেন আমার মেয়েটিকে এই হাবসি দেশের অধিবাসী কালো কুৎসি বিদ্যুতে চেহারা, ওরা গোলাম গোষ্ঠীর মানুষ, সাইজে বাইটা ওই ছেলের কাছে গোষ্ঠীর কালো বিপদ সম্ভব না। আর নবীজি চিঠি লেগে দিয়েছেন, আরে নবীজির কথাও অমান্য করা সম্ভব না। কি করব, কোনো উপায়তে পাচ্ছি না। আমার এই চিন্তায় আমার দিন চলে যায়, রাত্রি চলে যায়। হঠাৎ করে এক বুদ্ধিমান জ্ঞানী ওলা লোক বলছেন, আরে আমের তোমার চিন্তার কোনো কারণ নাই। বলে কি বলো? বলে পাহাড় ইসলামিক একটা আইন আছে, লস ইসলামিক আইন, লম। তুমি ছেলে মেয়েকে দেখবে আর মেয়ে ছেলেকে দেখবে। সকালবেলা ছেলে মেয়ে বসাইয়া দিবা, বসাবার পূর্বে মেয়ের কানে কানে এই মন্ত্র ঢুকাইয়া দিবা, মারে এই ছেলে পাঠিয়েছেন নবীজি তোমার জন্য বর পাঠিয়ে দিয়েছেন হাবসি দেশের অধিবাসী কালো কুশ্রী বিদ্যুৎ চেহারাম, আর এই ছেলের কাছে তোমাকে কোশ্চিন গেল বিবাহ দেওয়া সম্ভব নয়, কিন্তু তোমাকে যদি ওই ছেলের সম্মুখে বসিয়ে দেওয়া হয়, ওই তখন তুমি ওই ছেলেটিকে দেখে বলবে, বাবা এই ছেলেকে আমি অবেশ করে দিলাম, ডিনাই করে দিলাম, আমি এই ছেলেকে আমি পছন্দ হয় না। এই কথা যখন বলবে, নবীজির তরফ থেকে আমার উপরে আর কোনো চাপ আসবে না, যেহেতু মেয়েই পছন্দ হয় নাই, করে নাই। কথা বোঝেন নাই? যখন কথা বলছেন, মেয়েটি এইবার বসাইয়া দিয়েছেন। এবে মেয়েটি মাথা নিচু নিচু করে দুই চোখের পানি ছেড়ে জর্দার করে ছেড়ে দিয়া কাঁদছে। ছেলেটি মনে মনে চিন্তা করেন, সাপ চিন্তা করে মেয়ে আমাকে পছন্দ করে নাই। এই বলে আর মেয়েটি যখন কাঁদছে, ছেলেটি ওখান থেকে উঠে নবীজির দিকে রওনা করেছে, অনেক দূর চলে গেছে। এবং সঙ্গে সঙ্গে মেয়েটি যখন চক্ষু মেলে তাকিয়ে দেখে ওই ছেলে আর ওখানে নাই, ওখান থেকে দ্রুত গতিতে বের হইয়া দেখে অনেক দূর চলে গেছে। বাবাকে গিয়ে বলছে, বাবা জলদি করে ছেলে চলে যায়, চলে গেছে নবীজির কাছে। যদি এই কথা বলে মেয়েটি পছন্দ করে নাই, আর মেয়ের বাবাও পছন্দ হয় নাই, কিয়ামতের ময়দানে ওই নবীজির সুপারিশ যদি নাই, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় থাকবে না। তুমি দূর গোড়ার ফিরে যাওয়ার হইয়া ওই যুবক নবীজির কাছে পৌঁছার পূর্বেই ওই নবীজির কাছে গিয়ে বলবে, হুজুর ওই ছেলে চলে এসেছে, আমি দেখি নাই, আবার আমিও রাজি, আমার মেয়ে ওই বিয়ায় রাজি। বলুন আল্লাহ। এরকম আছে, বহু আছে। সেদিন একটা লোক এক বিবাহে গেলাম, ছেলে পছন্দ, সবাইরই পছন্দ, মেয়ের পছন্দ নয়, দাঁড়িয়ে আছে, এজন্য পছন্দ করলো না, বিবাহ হলো না। আমি বুঝাইলাম, দেখো দাঁড়িয়ে আছে, এই দাড়িবিহীন অবস্থায় যদি কোনো লোক মারা যায়, কিয়ামত কবরে তো সুপারিশ হবেই না, ময়দানেও সুপারিশ পাবে না, চৌকান চৌকান দূর হও দূর হও বলে তাড়াইয়া দেবে, পঞ্চাশ হাজার বছর চলে যাবে, সুপারিশ পাবে না। কথা বুঝছেন? আর নবীজির সিরাত, নবীজির সুরাত, নবীজির নমুনায় যদি চলতে পারেন, মৃত্যুর পরে কবরে মাটিতে শোয়াইয়া দেবে, আপনার মদত যেতে হবে না, মদিনার থেকে কবরে সুরাক হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দৃষ্টি দৃষ্টান্ত আছে না? বহু আছে, ওদিকে আমি যাব না। যাই হোক, যে কথা আমি বলছি, ছেলেটি এবার বাদশাহ আমের গিয়ে বলছেন, নবীজি হুজুর আমি ছেলেটি পৌঁছে নাই। গিয়ে বলছে, হুজুর আমি ওই বিয়ে রাজি, আপনি পাঠিয়েছেন, আমি রাজি, আমার মেয়েও রাজি। ঠিক আছে। বলার কিছুক্ষণ পরেই ছেলেটি উপস্থিত। বলে তুমি চলে আসলা কেন? বলে মেয়েটি ভোবাইয়া ভোবাইয়া কাঁদছে, আমি এজন্য চলে আসছি। বলে ছেলে মেয়েটি এজন্য কাঁদিছে, কাঁদছে। মেয়েটি বলছে, বাবা ওই নবী আমার জন্য নগণ্য একটা মেয়ের জন্য এই নারী বর নির্ধারণ করে পাঠিয়ে দিয়েছে, এই বরকে যদি অফিস করে দেই, ডিনাই করে দেই, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ আমার নসিব হবে না। বাবা আমি আমার অন্তঃস্থল হতে নবীজির পাঠানো বরকে আমি কবুল মঞ্জুর করে নিলাম। বিবাহ হইয়া গেল। নবীজি সাহাবীদেরকে নিয়ে দোয়া করলেন। সময় আমার প্রায় শেষ। সাহাবীদেরকে নিয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি সাদকে মঞ্জুর করে দাও। সাদকে এইবার এক হাজার দিরহাম দিলেন, যাও এক হাজার দিরহাম নিয়ে তুমি কিছু কেনাকাটা করে, আমি অন্যদিকে যেতে সময় আমি পেলাম না, এজন্য আমি সরাসরি চলে যাচ্ছি। তখন বলছে কি কেনাকাটা করে তোমার নববধূর সঙ্গে, শাশুড়ির সঙ্গে, শ্বশুরের সাথে দেখা করে আসো, তা ফরজ, যাও। অনেক কিছু কিনছে, মনে বড় আশা। কি আশা আছে না? কি কান আশা আছে না? আছে। যুবক ইয়ং, অনেক কথা অনেক মনের ভিতরে আসে। রওনা করেছে শ্বশুর বাড়ি। ইন the মিন টাইমে এক রাস্তা দিয়া গল্লি দিয়া বলছে, যার রাহিল আর রাহিল, ওদের যুদ্ধের ময়দানে যুদ্ধ ডিক্লার পড়ে গেছে, কে আছো? নবীর কদম জান দেওয়ার জন্য যাও, চলে আসো, উহুদের ময়দানে চলে যাও। এই কথাটা যখন সাথের এখানে বুঝে গেছে, সাদ কি করলেন? যেই দোকান থেকে যাই কিছু খরিদ করেছিলেন, শোনার সঙ্গে সঙ্গে মাথার থেকে পা পর্যন্ত দুনিয়ার সব কিছুর মায়া মমতা দূর করে দিয়ে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা অন্তরের ভিতরে ভর্তি হয়ে গেছে। ওগুলো রিটার্ন দিয়ে দিলেন, হাম রিটার্ন নিলেন, একখানা ঢাল তরবারি খরিদ করিয়া উহুদের যুদ্ধের ময়দানে দৌড় মেরেছে। কি আপনি আমি পারবো? পারবো না। ছেলের মহব্বত, মেয়ের মহব্বত, বিবির ভালোবাসা, কত ভালোবাসা, হায় রে ভালোবাসা গো। দৃষ্টান্ত যদি দেই অনেক সময় লেগে যাবে। এই ভালোবাসা কিন্তু ভালোবাসা নয়, কথাটা বুঝছেন? আশিকানরা রোজে মাসার, আশিকানরা রোজে মাসার বাকি আমাত কারেনিস, আশিকানরা জাজে তামা সাজামালে ইয়ারেনিস। আল্লাহর আশেক যদি হতে পারেন, নবীর আশেক যদি হতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নূর নিয়ে খেলতে থাকবেন। পঞ্চাশ হাজার বছর কখন পার হয়ে যাবে ওই আশিকিন বান্দারা মালুম পাবে না, পাবে পাবে না। সুখের রাত্রি কিন্তু অল্প সময়ের ভিতরে রাত্রি শেষ হয়ে যায়, কি কোন ঠিক কিনা বলুন? আর কষ্টের রাত্রি কিন্তু ফুরায় না। চল্লিশ হাজার বছরের জিন্দগি হবে কবরের জিন্দগি, আর পঞ্চাশ হাজার বছর হবে কিয়ামতের জিন্দগি। আর সামান্য পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর জিন্দগি নিয়ে এত ভাব, এত ভঙ্গি, আর এত কিছু, হায় রে। হ্যাঁ, দেখেন নাই? দেখেন না? মাওলানা রুমি বলেছেন, হর কে রাখা হিতু ইজ্জত মিদেহি, হর কে রাখা হিতু জিল্লত মিদেহি। আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে কেউ বেইজ্জতি করিতে পারে না, আল্লাহ যাকে বেইজ্জতি করে তাকে কেউ সম্মান ইজ্জত দিতে পারে না। কি কোন পারে? পারে না। জুতার মালা গলায় দিয়া তারপর বের হয়ে যেতে হয়। কথা বললেন? বললাম না, অনেক কিছু এখানে ছিল, কিন্তু সময় পেলাম না, সময়ের অসুবিধার কারণে বলতে পারলাম না। বড়ই অন্তরে ব্যথা, বড় কষ্ট, কথা বলতে পারি নাই। বগুড়া দেশ থেকে একবার সভা করতে গেলাম, সাতক্ষীরার আজিজুল ইসলাম জিহাদি ছিলেন, আমি ছিলাম, কিন্তু এক ঘন্টার এক উনাকে এক ঘন্টা সময় দেওয়া হলো, আমি দশ মিনিট কথা বললাম, বলে না হবে না, ওনাকে সময় দিল। উনি যখন মঞ্চে উঠলেন, ডিসি সাহেব ফোন দিলেন আর বললেন যে আপনি এখানে কথা বলতে পারবেন না। বলে কেন পারবো না? বলে না, বেশি কথা বলবেন না, যদি কথা বলেন তাহলে আমি এখন ফোর্স পাঠিয়ে দিয়ে আপনাকে অ্যারেস্ট করব। উনি বললেন ঠিক আছে, আমি আর বেশি কথা বলবো না, আমি এখনই চলে যাচ্ছি। এই কথা বলেই মোবাইলটা অফ করে মনি টেবিলের উপর রেখে দিলে বললেন, আপনারা যারা এখানে আছেন, আমি ওয়াজ করতে আসছি, আমি ওয়াজ করব, আপনারা সকলেই পকেটে হাত দেন, যার যা পকেটে আছে এই প্যান্ডেল করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, না হইলেও এক থেকে দেড় লক্ষ লোকের সমাগম ঘটেছে, বহু টাকা খরচা হয়েছে। আমিও পকেটে হাত দিলাম, আমি পাঁচশত টাকা দিলাম, আর আপনারাও যে যা পকেটে আছে সব হাত দিয়ে এখানে দিয়ে যান। সকলেই মন, কিছু কিছু লোক আমরা বুঝতে পারলাম যে নিশ্চয়ই অল্প সময়ের ভিতরে হয়তো উনি এখান থেকে চলে যাবেন। এই এই টেকনিক খাটাইয়া টাকাগুলি উনি এখানে কিছু টাকা সভাস্থলে কিছু আদায় করলেন। এরপরে টাকা কিছু যখন টাকা আদায় শেষ হয়ে গেল, তখন উনি বললেন, আমি আজকে আপনাদের সম্মুখে আর বেশি সময় থাকতে পারবো না, যদি বেশি সময় থাকি, কথা বুঝেন, কথা বুঝে, সময় কি আছে? সময় নাই, চলে গেছে। কে করে? কে করে? মুসলমান। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনামি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে গেলে কে পারে কোথায়? দাঁড়ার মানুষ কর্ম করে কোথায় লেখেন ফল, পাথর বাসায় নদীর জলে সোলারে নাই তাল। বলুন ঠিক কিনা? হ্যাঁ, অহংকার গৌরব তাকাব্বুরি করো না, আলেমদের আলেমদের সঙ্গে বেয়াদবি করো না, আলেমকে মহব্বত করো। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তাইমান আও মুহিব্বান ওয়ালা তাকুনা খবিসান ফাতুলেক। চরমোনাইর পীর সাহেব ছিলেন, ফজলুল করিম সাহেব, তার বাবা ছিলেন এসাক সাহেব। এসাক সাহেবকে মনে হয় অনেকেই দেখেন নাই। আমি যখন হাপ্তমে পড়ি তখন পাথরঘাটা, বরিশালের পাথরঘাটা, একেবারে লাস্ট থানা পাথরঘাটা, স্কুলের এই স্কুলের মাঠ, তখন অনেক জিনিসপত্র সাইডে, এই মাঠে সভা দিলেন। রাত এগারোটা বেজে গেছে, তখন পীর সাহেব হুজুর দশটায় আসলেন। মানুষ ওঠা বসা করতেছে, জোয়ার এসে গেছে, পানিতে জায়গা তলিয়ে যাবে। আমি মঞ্চে বসা, সব বসো বসুন বসুন, তিনবার বলছে, কয় হুজুর জোয়ার এসে গেছে। বলে বসো, জোয়ার আসছে তাই কি? এই খোদা, আমি তোমার কোরআন কোরআন প্রচারের জন্য এখানে এসেছি, তুমি ভিজাও। হায় রে মুসলমান, প্রাচীরের মতো পানি দাঁড়িয়ে গেল, ভিতরে এক ফোঁটা পানি ঢুকলো না। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো এলমে মারিফাতের ক্ষমতা, তাসাউফের জ্ঞান। দুই ঘন্টা ব্যাপী ওয়াজ করলেন, পানি শুকিয়ে গেল, একটা ফোঁটাও পানি প্যান্ডেলের ভিতরে ঢুকলো না। ক্ষমতা কার? আল্লাহ, আল্লাহ। এটা বুঝে কাজী আমি আর বেশি সময় বাড়াতে চাই না, আমার সময় সংকীর্ণ। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে অনুরোধ করি, রসুল বলেছেন মানা আলাইহি ওয়া সাহাবি, যে আমার এবং আমার সাহাবীদের অনুকরণ অনুসরণ যারা করবে কিয়ামতের ময়দানে আমার সঙ্গে সাহাবীদের সঙ্গে জান্নাতে চলে যাবে। সাহাবীদের সঙ্গে জান্নাতে যেতে চান? কি কন, জান্নাতে যেতে চান? কে কে চান এই বেহেশতের বাগানে আমি একটু দেখবার চাই, হাতখানা উঁচু করে যান, জান্নাতে যেতে চাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি এই বান্দার হাত খানা তুমি কবুল করে নাও, সকলের হাত কবুল করে নাও, আমিন আমিন। যেই কলেমা পড়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।